এখন বাজে ঠিক সকাল 5:30। আর আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠলাম, 5টার সময় উঠি, তাও দেখো কেমন অন্ধকার অন্ধকার হয়ে আছে। মানে রাত্রে খুব জোর বৃষ্টি হয়েছে গো, মানে অনেকক্ষণ ধরে বৃষ্টি হয়েছিল, টিপ টিপ করে নয়, একদম ঝমঝমিয়ে বৃষ্টি। আর এদিকে দেখো ঝমঝমিয়ে বৃষ্টি হওয়ার কারণে উঠোন একদম চকচকে, মানে সব কিছু জলে ধুয়ে নিয়ে চলে গেছে। জোর বৃষ্টি হলে জলে ধুয়ে নিয়ে চলে যায়। তো যাই হোক, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে এখনও, না পড়ার মতো আর কি। আর এদিকে দেখো কত সুন্দর পাখি কিচিরমিচির ডাক দিচ্ছে। আর কারেন্ট নেই, রাত্রে ভোরের দিকে কারেন্ট চলে গেছে, ঘর পুরো একদম অন্ধকার, কিছুই বোঝা যাচ্ছে না কীভাবে যে কী শেয়ার করবো, একদম ঘরে দেখো অন্ধকার, কারেন্ট নেই, অন্ধকার, বাইরের দিকটাও খুব একটা পরিষ্কার হয়নি। তো যাই হোক, চলো কাজগুলো করতে এখন শুরু করি। বৃষ্টিটা একটু কম পড়ছে।
প্রথমেই চলে এলাম হাঁসটাকে বের করার জন্য। আর বৃষ্টি পড়ছিল সেই জন্য জানো তো বাসন কোসন ধোয়া হয়নি। আর তোমরাই বলো, এই সকাল থেকে কি বৃষ্টিতে ভেজা যায়? ওই পরে হলেও একটু বেলা হলেও আর কি ভেজা যায়। তো যাই হোক, এদিকে দেখো কিছু ভাত ছিল বাসনে, সেগুলো হাঁসটাকে দিলাম, দিয়ে ওকে বের করে দিয়ে খেতে দিয়েছি। আর আজকে অন্ধকার অন্ধকার হয়ে আছে বলে চার্জার লাইটটা নিয়ে এসেছি ডিম বের করার জন্য, কিন্তু টুকি মেরে দেখলাম আজকে ডিম পারেইনি। আজকে জানো তো ঘরগুলো সকাল সকাল মোছা হলো না, কারণ ওই যে কারেন্ট নেই, আর যদি মুছি তাহলে কিন্তু এইমাত্র বাবা মা ঘুম থেকে উঠবে, পায়ে স্লিপ করবে। তো পরে একটু বেলার দিকে যদি কারেন্টটা আসে তখন ঘরগুলো মুছে নেব। আর বেলা হলে তখন কারেন্ট না এলেও মুছতেই হবে, আর ঘর তো রোজ দিনই মুছি। তো সিঁড়িটা একটু কাদা কাদা হয়েছিল, তো সেই জন্য এই যে বাটিটায় জল নিয়ে এসে সিঁড়িটা ধুয়ে ভালো করে মুছে দিলাম। তারপরে বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর ওই যে দেখো আবার বৃষ্টি পড়া শুরু হয়েছে, পুকুরের জলে বৃষ্টির ফোঁটাগুলো পড়ছে, কেমন বোঝা যাচ্ছে দেখো। আর কি জানো তো, মানে ঘরের জলগুলো ফেলতে না খুব মায়া লাগছে, কারণ টাইম কলে জল দেয়নি আর কারেন্টও নেই, ওই ঘরের জলগুলো নষ্ট করব, তাই পুকুরে চলে এসেছি ব্রাশ করে মুখটা ধোবো বলে। তবে একটু বাটিতে করে কলের জল নিয়ে এসেছি ঘর থেকে, কারণ ওই যে পুকুরের জলে ব্রাশগুলো ধুয়ে নেব, মুখটা ধুয়ে নেব, তবে মুখের ভিতরটা ওই কলের জলটা নিয়ে আর কি ধোবো। আর যদি ঘরে ধুতাম তাহলে কিন্তু আরও অনেক জল লাগতো, তো সেই জন্য পুকুর পাড়েই এসেছি। আর পুকুরের জলটা কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম যে মেশিন লাগাতে কতটা কমে গিয়েছিল, আবার দেখো রাত্রে জল হাওয়াতে অনেকটাই জলটা বেড়ে গিয়েছে।
কথায় কথায় তোমাদেরকে তো শুভ সকালই জানানো হয়নি গো। তো আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা।
তো ব্লগ তো শুরু করেছি অনেক আগে, তো শুভ সকাল জানানো হয়নি, একটু পরেই জানালাম আজকে। তো এই যে আমি এখন মুড়ি নিয়ে দেখো জানালায় বসে পড়েছি, চানাচুর মুড়ি আর চা। বাটিতে নিয়েছি চা, বাটিতে চা নিয়েছি বলে তোমরা কিছু মনে করো না, বাটিতে চাটা তাড়াতাড়ি ঠান্ডা হয় বলে আমি বাটিতে চা নিই। তো চলো এখন চা মুড়ি খেয়ে নিই, চানাচুরও নিয়েছি, খাওয়া দাওয়া করবো, যে রুদ্রকে ওঠাবো, যে বাড়িতেই পড়াবো। আর কতক্ষণ বসে থাকবো গো, বৃষ্টির তো ছাড়ার কোনো নামই নেই, মনে হচ্ছে বৃষ্টি বেশিই জোর ধরছে। তো এদিকে তো 9টা বেজেও গিয়েছে, আর বসে থাকলে হবে? তাহলে তো অনেক কাজে আর কি পিছিয়ে যাব। তো ভাবলাম না আর বসে থাকবো না, কাজগুলো করতে শুরু করি। তো দেখো ভিজে ভিজে এখন কাজ করতে শুরু করলাম। আর এই যে উনুন সালে যাওয়ার এই জায়গাটায় দেখো কতটা জল দাঁড়িয়ে গেছে, কারণ এই জায়গাটা গর্ত হয়ে গেছে জানো তো, ওই টিনের জল পড়ে পড়ে জল পড়ে পড়ে। তো সেই জন্য দেখো হাতে করেই আমি ছাড়িয়ে দিচ্ছি। আর আমাদের যে কোদালটা থাকে ওটাও নেই, কাকা হয়তো বোধহয় মাঠে নিয়ে গেছে, বাড়িতে নেই দেখলাম। তাই হাতে করে নালাটা একটু ছাড়িয়ে দিচ্ছি যাতে জলটা ওখানে না দাঁড়ায়। আর জানো তো ওই সামনেখানে যদি জল দাঁড়ায় তাহলে একদম উনুনে জল উঠে যাবে, তো সেই জন্য এখানে যাতে না দাঁড়ায় সেই ব্যবস্থাটাই করছি। আর ওই যে পাটাটা দেওয়া আছে যাতে আমার পায়ে কাদা না লাগে সেই জন্য আর কি দেওয়া হয়েছে যাওয়া আসা করার জন্য। ওই পাটাটাও না ওই যে রাস্তাটা ঘিরে নিয়েছে জল আসার, তো সেই জন্যও জলটা আর কি দাঁড়িয়ে যাচ্ছে, পাটাটাকেও একটু সরিয়ে দিতে হবে। তবে পাটাটা দেওয়াতে আমার খুব সুবিধা হচ্ছিলো জানো, মানে কাদাতে পা দিতে হচ্ছিল না, এই একবার আর কি লাফ দিচ্ছিলাম আর উনুন সালে চলে যাচ্ছিলাম। আর কয়েকটা ঘাস ছিল ওখানে, সেগুলো দেখো ছিঁড়ে দিলাম। আর কিছু পায়ের ছাপ পড়লো সেগুলো দেখো মিলিয়ে দিলাম। আর পায়ের ছাপগুলো না তখন বৃষ্টি থেমে গেলে কেমন যেন এবজো খেবজো হয়ে থাকে, সেই জন্য মিলিয়ে দিলাম।
স্নান করতে যাব, তো ভাবলাম গোয়ালটা পরিষ্কার করে নিই। আর এই কাজটা কিন্তু রুদ্র বাবা করে, তো ও এখন আবার ভিজবে বৃষ্টিতে, আমি তো ভিজিয়েছি, তো সেই জন্য আমি আজকে পরিষ্কার করে নিলাম। তো চলো এটা ফেলে দিই, তারপরে হচ্ছে স্নান করে নেব।
গোয়াল ঘরটা পরিষ্কার করে ঝাড় দিলাম, তারপরে দেখো বাইরে চলে এলাম। বাইরেও বেশ অনেকগুলো পাতা পড়ে আছে। ভাবলাম স্নান যখন করব, ভিজে যখন গেছি তখন রাস্তাগুলো ঝাড় দিয়ে নিই, সে আবার কখন বৃষ্টি থামবে কখন ঝাড় দেবো বলো তো। তো সেই জন্য দেখো ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে বাড়ির সামনে এভাবে পাতা পড়ে থাকলে না দেখতে একটুও ভালো লাগে না, তবে ওই যে নিচের দিকগুলো ঝাড় দেওয়া হবে না, আর ওগুলো ঝাড় দিতে গেলে কিন্তু অনেকক্ষণ ভিজতে হবে। আর ওই পাতাগুলো মাটির সাথে একদম চিপে বসে গেছে, এখন উঠবেও না। তো সেই জন্য এই ঝরঝরে রাস্তাগুলো আর কি ঝাড় দিয়ে নেব। রাস্তাটা দেখো চলে যাচ্ছে পাতাগুলো, তবে মাটির দিকগুলো যাবে না। আর সামনেখানটা দেখছো কত পাতা পড়ে আছে, মানে অনেক পাতা পড়ছে গো, হাওয়াও দিচ্ছে তো আর বৃষ্টিও পড়ছে, সেই জন্য বেশি পাতা পড়ে আছে। তো সব দিকটা একটু ভালো করে এখন ঝাড় দিয়ে নেব। তো চলো আমার প্রিয় বন্ধুরা, এই বৃষ্টিতে ভিজতে ভিজতে আর কাজ করতে করতে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। প্রথম নামটি হচ্ছে এক দিদিভাই কমেন্ট করেছে বীরভূম জেলার লাগোয়া গ্রাম থেকে আমি বলছি, তোমার ভিডিও অনেক দিন থেকে দেখি, তোমার ভিডিওতে আমার মেয়ের নাম নিও, তাসনিম সুলতানা। এই যে তাসনিম, তোমার নামটি নিয়ে নিলাম আর তোমাকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো। তারপরের নামটি হচ্ছে আরেকটি দিদিভাই কমেন্ট করেছে, তোমার ভিডিও দেখতে আমাদের খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার মেয়ের নামটি নিও তাহলে খুশি হব। মেয়ের নাম আফিয়া। এই যে আফিয়া, তোমার নামটিও নিয়ে নিলাম আর তোমাকেও আমার অনেক অনেক ভালোবাসা জানাই।
দেখো স্নান করে নিয়েছি, স্নান করে পুজো করলাম, পুজো করে মুড়ি খেয়ে নিলাম। আর এখন যাচ্ছি দোকানে, দোকানে কিছু জিনিস আনতে হবে। তো বৃষ্টিটা একটু ধরেছে, তাও ফিরফির করে পড়ছে আর কি। তো চলো দোকানে যাই, দোকান থেকে কয়েকটা জিনিস আনার আছে, আনবো। এই যে ছোট্ট তেলের শিশি নিয়েছি, কি জানো তো সন্ধে দেওয়া আর কি তেল শেষ হয়ে গেছে, তো সন্ধে দেওয়া তেল নেবো এই ছোটো শিশিটার মধ্যে। আর খাওয়ার তেল আছে বাড়িতে, তো সেই দিন আর কি একবারে নিয়ে গেছিলাম 500, তো সেটা এখনও রয়ে গেছে। তো যাই হোক, ধূপকাঠি নিতে হবে, ঠাকুরেরই অনেক কটা জিনিস নিতে হবে, তেল, ধূপকাঠি, বাতাসা, ঠাকুরের ওই কটা জিনিস নেব। আর আরও আর কি কিছু কিছু জিনিস নিতে হবে, ডাল নেব। তো চলো যাই দেখি আবার দোকানদাররা বাড়িতে আছে নাকি নেই। দোকানে গিয়েছিলাম, দোকানে যা যা জিনিস নেওয়ার এই যে প্যাকেটের মধ্যে নিয়ে নিয়েছি। খুচরো খুচরো অনেক দিন জিনিস আর কি, তবে এই প্যাকেটটাতে ধরে গেছে, ছোট ছোট তো জিনিস। আর এই যে দেখো রুদ্র বাবা এখন খড় কাটছে। আর তোমাদেরকে তো বলেছি নাকি জানি না, আমারই মনে পড়ছে না। তো আজকে আমাদের আর কি লোক করা হয়েছিল ধান পোতার জন্য, 5 জনকে বলা হয়েছিল জানো। এই যে সকাল থেকে এমন বৃষ্টি পড়তে শুরু করলো, মানে ক্যান্সেল হয়ে গেল, আজকে আর ধান পোতা হলোই না, অনেক বড় ক্ষতি হয়ে গেল। আবার ওরা নাকি বলছে কালকেও হবে না, মানে ওদের কি বলতো, যারা কাজ করে তারা না অন্যান্য জায়গায় বলে রাখে যে আজকে তোমাদের করবো, এদের করবো, মানে কালকে অন্য জায়গায় বলে রেখেছে, একবারে শুক্রবার বলছে, বলো একবারে শুক্রবার। তো দেখো মাঝখানে কিন্তু 2-3টে দিন আমাদেরকে ফাঁকায় বসে থাকতে হবে, পোতা হবে না।
এই যে আমি খড় কাটছি গরুর জন্য, বৃষ্টি পড়ছে কিন্তু তাও।
বৃষ্টিটা একটু ধরেছে এখন। আর ওই যে গোবরটা আমি ঢাকা দিয়েছি, দেখো আবার এক গামলা গোবর জড়ো হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছি, নইলে জল একদম ধুয়ে নিয়ে চলে যাচ্ছে। আজকে আর দেবো না, কালকেও দেবো না।
আর আজকে দৈবকী গোয়াল কেটেছে, মানে গোয়াল পরিষ্কার করেছে।
ছাগলটা দেখো, কাদের ছাগল গো, খড় খাচ্ছে এই দেখো।
খাক, কত খাবে, খিদে পেয়েছে।
তো চলো আমি আর দেরি করবো না, রান্না বান্না বসাবো। আর এই যে জিনিসপত্রগুলো আগে রাখি।
তো বন্ধুরা দেখো রোদ বেরিয়েছে, এতক্ষণ তো বৃষ্টি পড়ছিল, ঝিরঝির ঝিরঝির হলেও পড়ছিল, কিন্তু এখন একদম পড়ে না, রোদ বেরিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ দৈবকী রান্না করছে। আর আজকে আমাদের একদম সিম্পল রান্না হচ্ছে, প্রত্যেকদিন তো সিম্পলই হয়, মানে আমরা যেটা খাই আর কি সবার কাছে সেটা সিম্পলই হয়। তো আজকে তার থেকেও একদম মানে কি বলবো, মানে সিম্পলের সিম্পল, একবার সাদা সাদা মাটা যাকে বলে আর কি। তো আজকে কি কি হচ্ছে?
আজকে হচ্ছে পাতলা করে মসুর ডাল, বলো,
তিল বাটা, হ্যাঁ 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 তিল বাটা হচ্ছে, আর হচ্ছে আলু ভাজা নাকি ডিম দিয়ে আলু ভাজা, আর হচ্ছে মসুর ডাল,
ডিম দিয়ে আলু ভাজা আর মসুর ডাল, আর কিছু না।
আর কিচ্ছু না, মানে এই আজকে রান্না বান্না। এই যে দেখো দৈবকী একদম সব রেডি করে নিয়েছে, দিয়ে উনুন সালে চলে এসছে।
কাদায় কাদায় বারে বারে যাওয়া আসা করতে আর ভালো লাগছে না, তাই একেবারে সব কিছু নিয়ে চলে এসেছি। আর ডিম দিয়ে যে আলুটা ভাজা হবে সেটা এখন ভাপাতে দিচ্ছি, একটু ভাপিয়ে নেব। খুব বেশি সিদ্ধ করলে হবে না, তখন গলে যাবে, ভালো ভাজা হবে না। একটু হালকা সিদ্ধ করে তখন তেলে ভাজবো, আর ভাজার সময় তখন ডিমটা দেবো। একটু হলুদ দিলাম, একটু লবণ দেবো এবারে। আর ওইদিকে তো জলটা দিয়েছি, এখন জল গরম হয়নি, জল গরম হোক। এদিকে হাঁড়িও রেডি করে রেখেছি, জল গরম হলে চাল দেবো। আর হাঁড়িটা এখানটায় দিয়ে রেখেছিলাম জানো, এই যে বৃষ্টি পড়ে দেখো ফুটো হয়ে গেছে।
তাও তো পড়েছে,
কালকে ভালো করে উনুন শালটা লেপলাম, ভালো করে মাটি দিলাম, মানে কি করে যে চাল ঠিক করে দিল, এই দেখো তাও বৃষ্টি পড়ছে, পরে পরে ফুটো হয়ে গেছে এখানে।
ওটা উপর থেকে বোঝা যাচ্ছে না জানো।
দিয়ে আমি আবার কি করবো, রাত্রে বৃষ্টিতে ফুটো হয়েছিল, সকালে আর হতে দিইনি। সকালবেলাতে দেখা মাত্র এই হাঁড়িটা এখানে ভরে দিয়েছিলাম, এখানে ছিল, দিয়ে হাঁড়ির ওপরে পড়ছিল আর এদিক থেকে যাচ্ছিল।
আর এটা কি তিল ভেজে রেখেছো?
তিল ভেজেছি, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে তিল ভাজার।
তিল ভাজার সেন্টটা খুব ভালো লাগে। তো এই তিলটাই বাটা হবে নাকি?
কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে বাটা হবে।
কাঁচা তেল একদম দারুণ লাগে খেতে।
হ্যাঁ, আর এখানে ডাল সিদ্ধ করে নিয়েছি গ্যাসে, প্রেসার কুকারে আছে।
চলো রান্না করে ফেলো নাকি? আর আমাদের কি হয়েছে জানো তো, ভিডিও আপলোড দেওয়া হয়নি, তাই ফোনটা আমি একটু নিয়ে যাবো বাইরে দিয়ে, মানে ভিডিওটা আপলোড দিয়ে আসবো।
জানোই তো খুবই সমস্যা আমাদের বাড়িতে, মানে আগে যদি এডিট করে রাখা হয়, আগে দেওয়া হয় তাহলে যায়, নইলে ওই মাঠে যেতে হয়।
কিন্তু হ্যাঁ, কালকে এডিট করতে পারিনি, আর কালকে দৈবকি ভয়েসও দিতে পারিনি, এই জন্য মানে আজকে মানে মানে কি বলবো, খুব ভোর ভোর একদম মানে 5টার আগে উঠে ভয়েস দিয়ে এডিট করে তারপর বাড়ির কাজকর্ম ধরেছে ও।
তো এখন রুদ্র বাবা ফোন নিয়ে যাবে ভিডিও আপলোড দিতে। আজকে একটু তাড়াতাড়ি রান্না বান্না সেরে ফেলেছি, রান্না বান্না করে হাঁড়ি কড়াইও মেজে নিয়েছি। আর এখন হাতে একটু সময় পেয়েছি, তাই এই যে একটু মোবাইল দেখছিলাম। তো রুদ্র দেখো আমার সাথে আছে, এখন সবাইকে খেতে দিইনি। তো রুদ্র বাবা গেল স্নান করতে, এবার সবাইকে খেতে দেব। আর কি জানো তো, সারা দিনে না আমি একটুও মোবাইল দেখতে পাই না, যে কিছু দেখবো একটু কিছু শেখার চেষ্টা করব দেখে, মানে সময়ই হয় না এই কাজ। আর যখনই মোবাইল আমার হাতে থাকে ওই শ্যুট নিতে হয়, ভিডিও করতে হয়, ওই ভিডিও করাটুকুই আর কি আমার ফোন হাতে নেওয়া হয়। আর তোমাদের কমেন্টে রিপ্লাই দিই তখন একবার নিই, আর এডিট করা। আর মানে আমি যে নিজের ইচ্ছা মতো কিছু দেখবো সেটা আমার আর হয়ে ওঠে না। তো তাই মোবাইলটা একটু হাতে নিয়েছিলাম, হাতে নিয়ে এটা ওটা আর কি দেখছিলাম। এখন তো শর্ট ভিডিও করছি, তো শুরু করেছি করা, তো সেগুলোই আর কি দেখছিলাম। নাচতে তো পারি না, যদিও চেষ্টা মানে পারা যায় আর কি, চেষ্টা করতে পারি দেখে দেখে, সেটাই আর কি শিখছিলাম। তো যাই হোক, কিছুক্ষণ বসে থাকবো, রুদ্র বাবা স্নান করে আসুক, তারপর তখন খাওয়া দাওয়া করে নেবো আমরা, নাকি রুদ্র? আর রুদ্র আজকে সারাদিন ঘরবন্দি, কোথাও যেতে পারছে না, সারাদিনই তো বৃষ্টি পড়ছে, ঘরেই আছে। এই লেখাপড়া করছিল ওরা ভাই বোনে এই ঘরেই, তো এখন লেখাপড়া করা হয়ে গেছে। চলো খেতে দেবো এবার।
তো যাই হোক, সবাইকে দেখো খেতে দিয়ে দিয়েছি। আর রুদ্রবাবা খাচ্ছে আর বলছে গরম গরম ভাত আর তিল বাটা খেতে বেশ ভালো লাগছে। আর বাবাও তাই বলছে, বাবা তো তিল বাটা দিয়েই খেয়ে নিচ্ছে, মানে ডালের বাটিতে ডাল থেকেই গেছে। আর ওরা দুজনেই বলছে যে এরকমই তরকারি করবে, কি সুন্দর ভাত খাওয়া হচ্ছে, বেশ ভালো লাগছে। তবে আমি না এটা বোঝাতে পারি না, আমি বলে নয়, কোনো বাড়ির বউই আর কি শ্বশুরবাড়ির মানুষদেরকে বোঝাতে পারবে না যে এইরকম তরকারি দিয়ে ভাত খেতে দিলে আমাদের কেমন লাগে। মানে কি জানো তো, খুব খারাপ লাগে একটু ভালো মন্দ কিছু বা অন্য তরকারি যদি না করে দিই, মানে মনে হয় যে ওরা ভাববে যে আমি যেন করিনি, আমার বেশি সময় লাগবে বা কাজে দেরি হবে করে। তো সেই জন্যই আর কি দেওয়া হয় না, মানে বুঝে উঠতে পারি না যে এরকমভাবে খেতে দিলে আর কি খারাপ লাগে। তো যাই হোক, আজকে এরকম তরকারি করেছিলাম, এরকম তরকারি খেয়ে ওরা বলছে নাকি খুব ভালো লাগছে।
এখন বাজে সন্ধ্যে 7:30। আর কি হয়েছে জানো, আজকে হচ্ছে ননদের জন্মদিন, ননদ মানে কাকার মেয়ে ননদের জন্মদিন। তো মানে সকাল থেকে কোনো কিছু প্ল্যানই ছিল না কেক কাটবে বা কিছু, কিছুই বলেনি, যাওয়া আসা করছি, বিকেলবেলাতেও গেছিলাম। তো মানে এমনি জন্মদিন জন্মদিন সেটাই জানছি আর কি। তো হঠাৎ করে ননদ আর কি বিকেলবেলায় বলছে যে কেক কাটা হবে, সন্ধ্যেবেলায় তোমরা যাবে। তো জানতাম না, হঠাৎ করেই শুনলাম। আর এই যে দেখো আমি শাড়ি পরেছি, তো কি বলতো বিকেলবেলা ভিডিও বানাবো বলে এই শাড়িটা পরেছিলাম, ওই যে শর্ট ভিডিও করবো বলে। তো রুদ্রর বাবার কথাই পড়লাম, ও অনেকবার করে বললো তোমার একটা কালো শাড়ি আছে, ওই শাড়িটা পরো, ওই শাড়িটা পরলে তোমাকে দেখতে ভালো লাগবে।
তো ভালো লাগছে তো।
আর এমনিতে জানো তো এই শাড়িটা পরাই হয় না, মানে এই শাড়িটা না এই চওড়ার দিকে একটু ছোট আছে, যদি একটু বেশি করে গোজা হয় নিচের দিকটা ছোট পড়ে যায়, তো সেই জন্য পরি না। দিয়ে আবার ও বলছে ভিডিও করে করে শাড়িটাকে ইয়ে করে দিবা, পরোই না তো। দিয়ে আবার শাড়িটা পরেছি, তো পরে বেশ ভালোই লাগছে, আমিও দেখলাম। মানে একটুখানি গুজেছি এখানে,
তো শাড়িটা যেন কি হয়েছে, শাড়িটার মেন কারণ হচ্ছে না পড়ার, মানে ওই যে একটু নেট টাইপের শাড়ি, ও বলছে সব কিছু দেখা যাচ্ছে, হ্যাঁ ওটা হচ্ছে মেন কারণ।
আর এই দেখো এইটুকু গুজেছে এখানে, বেশি দেরি করলে আবার খুলে যেতেও পারে, মানে একদমই ছোট আর কি, খুব বেশি লং নয় আর কি, চওড়াতে বড় নয়। তো যাই হোক, এই শাড়িটা তো বিকেলবেলা পরেছিলাম। তো ননদ আবার সন্ধেবেলা এলো, বললো বৌদি কেক নিয়ে এসেছি, চলো কেক কাটা হবে। তো আমি ভাবলাম তাহলে ঠিক আছে, এই শাড়িটা আর খুলবো না, কেক যখন কাটবে তখন তো অন্য একটা শাড়ি পরতেই হতো, এত ঝিকিমিকি না পরলে একটা পরতে হতো আর কি, ওই সারাদিনে পরে থাকা শাড়িটা তো আর পরতাম না, তো সেই জন্য এই শাড়িটা পরলাম। আর এই শাড়িটা হচ্ছে মানে ভাইফোঁটার সময় আমি একবার মায়ের বাড়ি থেকে নিয়েছিলাম, মানে গ্রামে বিক্রি করতে এসেছিলো, ক্যাটলগটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল।
আর এই শাড়িটা পরে
দিয়ে আমি বাবাকে বললাম এই শাড়িটা আমি নেবো, দিয়ে এই শাড়িটা আমি নিয়েছিলাম। তো নেওয়ার পর প্রথম দিনই ভাইফোঁটার দিনই পরে দেখছি একটু ছোটো ছোটো হচ্ছে, দিয়ে পরতাম না, মানে অনেক দিন পরিনি, ধরো একদিন পরেছিলাম দিয়ে আর পরিনি। দিয়ে আজকে অনেক দিন পর, অনেক দিন কি অনেক বছর পর পরছি, সেই বিয়ের পর প্রথম বছর নেওয়া হয়েছিল। তো রুদ্র বাবা বললো বলে পরলাম, আর পরে দেখছি এই ব্লাউজটার সঙ্গে ম্যাচিংও হয়েছে বেশ, এই যে গোল্ডেন গোল্ডেন আছে,
তো ভালোই তো লাগছে বলো।
তো এবার যদি কোথাও যাই ভাবছি এই শাড়িটা পরে যাওয়া আসা করবো।
আর এই শাড়িটা পরে দৈবকী দুটো রিলসও করে নিয়েছে।
তোমরা দেখতে পাবে আস্তে আস্তে সব রিলসগুলো দেখতে পাবে। তো চলো এখন হচ্ছে কাকাদের বাড়ি যাবো। রুদ্রসোনাকে মানে একটুখানি পড়তে বসিয়েছিলাম, দিয়ে আবার ডাক দিতে এলো আর কি, ডাকতে এসেছিলো, দিয়ে ওকে নিয়ে গেল, কাকা এসেছিলো, দিয়ে ওকে নিয়ে গেল। চলো এখন আমরা যাই। এই দেখো এই রুদ্রর পড়ার টেবিলটা হাতে করে নিয়ে নিলাম। কি জানো তো বুঝতেই পারছি যে ওখানে মানে কেক রাখার মতো কোনো জিনিস নেই, তাই আগে থেকে কিছু না বলতে আমি নিয়ে নিয়েছি। তো যাই, কোনো ব্যবস্থা যদি না করে তাহলে এটার উপরে কেকটা রেখে কাটা হবে। দেখো চলে এসেছি কাকাদের বাড়িতে, আর এই যে বারান্দায় বসে আছি, এখানে কেক কাটা হবে। আর এই যে টেবিলটার মধ্যে দেখো কেক রাখা হয়েছে। তো এসছে অনেক কয়জন জানো তো, সব সাইডে সাইডে বসে আছে, সব এখানে বসছে না। তো যাই হোক চলো এখন ননদ কেক কাটবে, চলো শুরু করো। জ্বালাও দেখি জ্বলছে নাকি। Happy birthday to you, happy birthday, happy birthday to you.
তো দেখো এখন ননদ কেক কাটছে। আর কি জানো তো, এই যে ছোট্ট একটা আনন্দ, এই আনন্দটা করার জন্যই কিন্তু কেকটা নিয়ে আসা হয়েছে। আর কেকটা আনা হয়েছে শুধুমাত্র ওই যে রুদ্র আর ভাগ্নির জন্য। ওরা যখন থেকে শুনেছে আজকে বৃষ্টির জন্মদিন, মানে ওদের বাড়িতে এসে না কতবার যে বলেছে আজকে তোমার জন্মদিন, কেক কাটবা না, কেক কাটবা না, মানে ওদের আনন্দতেই আর কি নিয়ে আসা হয়েছে কেকটা। তো বেশ ভালো লাগলো, সবাই দেখো মিলে ছোট্ট করে একটা সেলিব্রেশন হলো, বেশ আনন্দ হলো। মানে জন্মদিন মানে এই যে কেক কাটা, এটাই যেন তো একটা আনন্দ, মানে বাচ্চাদের তো বেশি আনন্দ, ওদের সাথে সাথে কিন্তু আমাদেরও খুব আনন্দ হয়। তো যাই হোক এদিকে দেখো কেক কাটা হয়ে গেছে, তারপরে এখন সবাইকে খাইয়ে দিচ্ছে। প্রথমে রুদ্রকে দিল, ভাগ্নিকে দিল, আর ওর ভাইটা বসে আছে, ভাইয়ের আগে আমাকেই দিয়ে দিল। আমি বলছি আগে ভাইকে দাও। তো যাই হোক তারপরে দেখো আমিও বৃষ্টিকে খাইয়ে দিলাম। এদিকে কাকিমা এলো, কাকিমাকেও দেখো বৃষ্টি খাইয়ে দিচ্ছে।
কেক কাটা হলো, তারপরে দেখো এই যে পায়েস আর কেক দিয়েছে। এখন হচ্ছে পায়েস আর কেক খাবো। আর কেক কাটা দেখলাম, আনন্দ করলাম, পায়েস খাচ্ছি, কেক খাচ্ছি, কিন্তু খালি হাতে জানো। জন্মদিনে এসেছি, কিছু নিয়ে আসা হয়নি, তবে গিফটটা বাকি থাকলো। মানে হঠাৎ করেই তো হলো, আমরা ভাবিনি যে কেক কাটা হবে বা কিছু হবে। তো পরে গিফটটা দিয়ে দেবো, আর যখন দেবো তোমাদেরকে কিন্তু অবশ্যই দেখাবো। তো চলো এখন কেক পায়েস খেয়ে নিই। আর আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানে বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।